ঘুম হয়ে গেছে? মামামকে ডাকো,
ও মামা,
ডাকো,
মামা,
কথা শোনো না,
কথা শোনো না।
হাত হাত বার করো, ডাকো, এবার ডাকো, ডাকো
ও মামা,
জোরে জোরে।
কথা শোনো না।
আমি ঘুম থেকে উঠে গেছি, বলো আমার ঘুম আর হবে না। পাপা গুড মর্নিং বলে দাও তো সবাইকে। এই যে দেখো, এখানে সবাইকে গুড মর্নিং বলে দাও, এখানে সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং বলে দাও, বলে দাও, বলবে না? এই পাকা বুড়ো, এ পাকা বুড়ো, পাকা বুড়ো, গুড। হ্যাঁ,
চিচি আবার মুখটা।
এ এ এ এ এ এ দেয় না, দেয় না, মুখে দেয় না। মামামকে ডাকো, ওই দেখো ঠামি, ডাকো ঠামিকে ডাকো জোরে, কথা শোনে না।
কেন?
হ্যাঁ, চিটচিট করে।
পাকা নষ্ট
ওই পাখাটা নষ্ট, চলে না, তোমার গরম লাগে? বাবা, এই একটা পাখায় হচ্ছে না, তোমার গরম লাগছে এখনো? পাখাটা নষ্ট হয়ে গেছে, দোকানে দিয়ে আসতে হবে ঠিক করতে। মামাম এসছে, জোরে আওয়াজ দেয়। আমার মামাম,
পুরো দিচ্ছে।
মামাম পুজো দিচ্ছে, তুমি নম করবা না ঠাকুরকে? কি বাজাচ্ছে? কি বাজাচ্ছে মাম্মাম? কি বাজাচ্ছে মাম্মাম? কি বাজালো ঠাকুর ঘরে? আবার বলো তো, ঠাকুর ঘরে কে রে? আমি তো কলা খাই না। কি? ঠাকুর ঘরে কে রে? আমি তো কলা খাই না। ঠাকুর ঘরে কে রে? আমার পাপা তো কলাটা খায় না।
দেখো দেখো।
ও মামা।
জোরে শোনো না।
শোনো না।